আমাদের দিদির মানে দিদি আছেন বলে আমরা এই পুজোটা করতে পারছি। দিদির অনুদান ছাড়া আমরা এই পুজোটা কোনো রকম কোনোভাবে করাটা সম্ভব নয়। ওনাকে আমাদের তরফ থেকে অনেক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ
নমস্কার, আমি অলোক কুমার সাঁতরা, মহাপুর টু জিপির প্রধান। শুভ শারদা উৎসবে সবাই সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা জানাই। সকলেই সুস্থ থাকুন, পুজোর দিনগুলো আনন্দে কাটান, অশান্তি করবেন না, অশান্তি করতে দেবেন না। সকলেই সুস্থ থাকুন।
সম্পূর্ণ মহিলা পরিচালিত দুর্গাপুজো সরাইঘাটা সবুজ সংঘ মহিলা ক্লাবের। এই পুজো তাদের গ্রামের সার্বজনীন পুজো, যা ষোলো বছর ধরে চলে আসছে। এই পুজোকে কেন্দ্র করে গোটা গ্রামের মানুষ মেতে ওঠে পুজোর কটা দিন। মহিলা উদ্যোক্তারা জানাচ্ছেন, সরকারি অনুদান ছাড়া এই পুজো করা একেবারে অসম্ভব হয়ে পড়েছিল, কারণ পুজো করার জন্য সেভাবে চাঁদা উঠত না। তারা ভেবেছিলেন এবার বুঝি পুজো বন্ধ হয়ে যাবে। সরকারি অনুদান তাদের সেই ভেঙে যাওয়ার স্বপ্নে আশা জাগিয়েছে। গত দুবছর ধরে সরকারি অনুদানের টাকা পেয়ে আবার তারা ধুমধাম করে পুজোকে ফিরিয়ে এনেছেন। আজ সেই তাদের পুজো পরিদর্শন করা হয় আরামবাগ ব্লক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। জানা যায়, এনারা আরামবাগের বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে ঘুরে সেরার সেরা পুজো বেছে নিয়ে তারা একটা তালিকা প্রস্তুত করবেন। পুজোর শেষে বিভিন্ন দিক ভাগ করে সেরার সেরা ক্লাবগুলিকে পুরস্কৃত করা হবে।
ধন্যবাদ জানাই। উনি না পাশে থাকলে আমাদের পুজোটাই হবে না।
কত বছর ধরে করছেন এই পুজো?
আমরা এটা ষোলো বছর ধরে পুজোটা করছি।
ষোলো বছর পুজো করছেন করেছেন।
হ্যাঁ হ্যাঁ, ষোলো বছর ধরে। আগে তবুও একটু একটু চাঁদা তুলে করা হতো, তারপরে এখন মানে কি বলবো, চাঁদা একদমই কমে গেছে।
আমরা বোধহয় দশ বছরের মাথায় পেয়েছি এই অনুদানটা।
এখন আবার দিদির অনুদানটা পাচ্ছি বলে আর গ্রামের কোনো মানে গ্রাম থেকে চাঁদা উঠছে না, দিচ্ছে না কেউ। আর আর রাস্তায় তো কোনো তোলার কোনো অপশানই নেই।
কেউই দিচ্ছে না, দশ টাকাও দেয়।
আর দিদির অনুদানটা পাচ্ছি বলে আমাদের পুজোটা সম্ভব হচ্ছে।
শুরুটা কিভাবে কি করেছেন?
শুরুটা আমরা এই কয়েকটা বাড়ি মিলে আমরা শুরুটা করেছিলাম, অল্প অল্প করে এত চাঁদা দিত আর কি, বাইরে থেকে কিছু কালেকশন হতো।
তখন মিল মালিক এসব দিত।
আর সেই কালেকশনটা টোটালি এখন অনুদান পাওয়া যাচ্ছে বলে কোথা থেকেও আমরা করিও না, যাইও না। স্বেচ্ছায় কেউ দশ কুড়ি টাকা একশো টাকা যদি দেয় সেটুকুই। আর দিদির অনুদানটা পেয়েই আমরা পুজোটা একটুখানি এই যে প্যান্ডেল বলুন সমস্ত কিছু আমরা কোথাও সাজাতে পেরেছি, কিছু আমরা দানপত্রও করি।
সাজাতে পেরেছি প্যান্ডেল ট্যান্ডেলগুলো
হ্যাঁ, যেমন হ্যাঁ, তারা নিজেদের চাঁদা,
তারপর নিজেদের চাঁদা।
নিজেদের চাঁদা।
সেটাও খুব একটা বেশি নয়, মানে সামথিং এক একটা আমাদের।
আপনার নাম দিদি?
হ্যাঁ, আমার নাম চন্দনা শেঠ।
আপনার নাম? কোনো পুজো কমিটির কোনো নাম আছে?
ওই তো সরাইঘাটা সবুজ সংঘ মহিলা সমিতি।
হ্যাঁ, সরাইঘাটা সবুজ সংঘ মহিলা সমিতি।
ঠিক আছে।
নবঘণ্টা পার্শ্বকে শঙ্খিনী চক্ষুষোর মধ্যে সূত্র।
পুজোটা হয়েছিল এমনি ছোটোখাটো, এমনি পাড়া নিয়ে চাঁদা চাঁদা কেটে পুজোটা আরম্ভ হয়েছিল।
গ্রামে একটা পুজো নেই।
একটা গ্রামে পুজো হয়নি একটা, আমরা এখানে সবাই মিলে একটা আয়োজন করার জন্যেই আর কি চাঁদা কেটে আরম্ভ করেছিলাম। আর ষোলো বছর পূর্ণ হচ্ছে, আর ষোলো বছর ধরে মানে গ্রামের ষোলো বছর ধরে, আগে চোদ্দো বছর ধরে আমাদের হয়েছে নাকি, চোদ্দো বছর আমরা নিজেরাই করেছি।
হ্যাঁ,
এই দু বছর অনুদান।
তারপরে হ্যাঁ হ্যাঁ তারপর থেকে আমরা অনুদান পেয়েছি, অনুদান পেয়েছি, মা মমতাদি অনুদান দিয়েছেন, সেই অনুদানেই আমাদের পুজোটা একটু বড় হয়েছে। ছোটোখাটোর ওপরে হতো, এখন বড় হয়েছে।
এবং সাজাতে গোছাতে,
এবারে সাজাতে গোজাতে আর আমরা মহিলা মিলেই এটা করি, আর দাদারা থাকে আমাদের পাশে, দাদারা থাকে।
আপনারা আপনারা কিভাবে কি এই চাঁদা কালেকশন গুলো করছেন আগে আর এখন?
চাঁদার কালেকশন বলতে আমরা বেরোতাম না, ছেলেরাই বেরোতেন, ছেলেরাই চাঁদা কাটতে বেরোতো, বাইরেগুলো সবই ছেলেরা করেছেন।
বাইরের গুলো সবই ছেলেরা, এইগুলোও ছেলেরাই।
আমরা তো মহিলা, আমরা যেটুকুন এইটুকুন করবার, যেটুকুন নয় বাড়ির কাজ, এই পুজো যেটুকুন করার করি, তারপরে যা করার দাদারা করেন।
বাড়ির কাজ নাকি?
এই হচ্ছে আমাদের পাশে ওরা না থাকলে আমরা কিছুই নয়, এই হচ্ছে ব্যাপার।
কিন্তু মূল উদ্যোক্তা আপনারা ছিলেন,
হ্যাঁ, মূল উদ্যোগ আমরা ছিলাম,
হ্যাঁ,
মহিলারা।
মহিলারা ছিলাম, আমরা দিদিভাই সবাই মিলে।
এই কিছু দাদা এবং আমাদের শ্বশুর মশাই এবং
আপনার নাম কি
হ্যাঁ, আমার নাম অর্চিতা চিনা।
কাকাবাবু এনারা ছিলেন।
আজকে যদি বলেন।
আমরা আজকেই আহ, প্রথম এখন শুরু করেছি। একশো আটান্নটা আরামবাগ পঞ্চায়েত সমিতির ঠাকুর আমরা পরিক্রমা করে আহ, প্যান্ডেল, প্রতিমা, তার সেখানকার পরিবেশ সব কিছু নির্বাচনের মধ্য দিয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচিত হবে। আমার সঙ্গে আছেন আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাপ্রসাদ সরকার মহাশয় আছেন, আমাদের কর্মাধ্যক্ষ চন্দনা ঘোষ মহাশয় আছেন। অর্থাৎ আহ, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী আহ, মমতা বন্দ্যোপাধ্যায় আহ, পুজোকে যাতে ভালোভাবে মানুষের মনে পৌঁছে দেওয়া যায়, একবারে সমাজের প্রত্যন্ত জায়গায় পৌঁছে দেওয়া যায়, সেই জন্য তিনি আর্থিক অনুদানও দিয়েছেন। ম- মণ্ডপসজ্জা, পরিবেশ কেমনভাবে হবে সেটাকে আমরা দেখার জন্য আজকে এখানে এসেছি।
ধন্যবাদ।
আজকে আমরা এখানে এসেছি হরিণখোলা দু নম্বর সরাইঘাটা সবুজ সংঘ মহিলা ক্লাব। তাই এখানে আমরা এসেছি, ওনারা ওনাদের উদ্যোগে যে এত সুন্দর দেখতে পাচ্ছি, এখানে এসে এত সুন্দর পরিবেশ, ওনারা প্রতি বছরই করেন, ঠাকুরও ভালো হয়। ওনা ওরা ওনারা ওনাদের মতন করে করেন। আমরা এখানে আসি প্রতি বছর আরামবাগ পঞ্চায়েত সমিতি এবং ব্লক উভয় পক্ষের উদ্যোগে খুব ভালো লাগে। এই দুটো দিন আমরা প্রায় একশো দেড়শোর ওপর ঠাকুর আমরা, মহিলাদের পুজো এটা বিশেষ করে।
বিশেষ করে মহিলাদের পুজো এটা।
তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলাদের তো বেশি প্রাধান্য দেয়, যাতে করে নারী জাতি, নারী শক্তি আরও অগ্রগতির দিকে এগিয়ে যায়। তাই এই পূজা ভালোভাবে কাটুক।
আরো পাশাপাশি মণ্ডপে যাবেন?
আরও হ্যাঁ, আরও পাশাপাশি মণ্ডপগুলোও আমরা যাব, ঠাকুর দেখব, দেখার পর আমরা বিচার করব কোন পুজোর কোন ঠাকুর কোন প্যান্ডেল পরিবেশ কোথায় কি হয়েছে, আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড সেটা বিবেচনা করব।
আপনার নাম?
আমার নাম চন্দনা ঘোষ, আরামবাগ পঞ্চায়েত সমিতির শিশু নারীর কর্মাধ্যক্ষ।
আমরা আমরা আমাদের গভর্নমেন্টের, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে শারদ সম্মান পুরস্কারটা করেছেন, সেটা সার্বিক দিক দিয়ে আমরা তিন, একটা ফার্স্ট সেকেন্ড থার্ড গোটা আরামবাগ ব্লকের মধ্যে বিচার করব। আর তারপরেও আরামবাগ ব্লক নিজে উদ্যোগে বা পঞ্চায়েত সমিতি নিজে উদ্যোগে থিম, প্যান্ডেল, প্রতিমা এবং লাইট, এই এইগুলোর ওপরে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করব।
পঞ্চায়েত সমিতি, এটা আরামবাগ পঞ্চায়েত সমিতি না ব্লক মিলিয়ে?
আরামবাগ ব্লক ও পঞ্চায়েত সমিতি।
আপনার নাম?
আমার নাম দুর্গাপ্রসাদ সরকার, আরামবাগ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ।
থাকবেন এখন?
যে দিদি যদি পয়সা টাকা পয়সা আমাদের না দিত তাহলে আমাদের পুজো সরাসরি বন্ধ হয়ে যেত। আমাদের মাত্র চব্বিশ ঘর নিয়ে পূজা, এবং আমরা যে টাকা দিয়ে শুরু করেছিলাম, মানে প্রত্যেকে বাড়ি বাড়ি চাঁদা, সেই চাঁদা দিয়ে আমরা পুজোটা কোনো রকমে করতাম, মানে ওই নম নম করে পুজোটা হতো। দিদির অনুদান পাওয়ার পর থেকে আমাদের পুজোর বৈভব বেড়েছে এবং পুজো দিদি পাওয়ার জন্য দিদিকে আমরা আমাদের এই মানে সবুজ সংঘের সরাইঘাটার পক্ষ থেকে দিদিকে আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি যে দিদি দীর্ঘজীবী হোক, দিদি সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই যে এক লক্ষ দশ হাজার টাকা আমাদের যদি দিদি না দিতেন আমাদের পুজোটা পুরোপুরি বন্ধ হয়ে যেত, হয়তো হতো নম নম করে হতো, এত সুন্দর এত সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করতে পারতাম না।
আপনার নাম?
আমার নাম তোর।